আসসালামু আলাইকুম। আমার সেই দুইটা ছাগল, যেটা দুইটা মিলে বিশ হাজার দিয়ে নিয়ে আসছিলাম। তো ছাগল দুইটার এখনও কৃমির ডোজ দেওয়া হয়নি, কৃমির ডোজ দেবো। তো কাঁঠালের পাতা মাঝে মাঝে খেতে দিতে হয়, কারণ এই কাঁঠালের পাতাটা খুব উপকারী। অল্পই দাও, এখন হাত দিয়ে বের করে দাও। তো কৃমি ডোজ দিয়ে দিলে ছাগল দুইটা কৃমি নাশক হয়ে গেলে সবচেয়ে ভালো হবে। এই কাঁঠালের পাতা খুবই উপকারী ছাগল গরুর জন্য। আপনাদের দেখাই, ছাগল কিন্তু আমরা ওই যে এই সাদা হালকা হালকা সাদা আছে, এটা আমরা নিছিলাম এগারো হাজার পাঁচশো দিয়ে, আর এটা নিছিলাম আট হাজার দিয়ে। তো দুইটা ছাগল আমাদের বেশ পর্দায় কিনা হয়েছিল।
রুমে তার দিলে সেই পাচ্ছে না।
দাও আগে দাও। সব মিলিয়ে ছাগল দুইটা আজকে ভালোই প্যাট উঠে গেছে। এদের কাঁচা ঘাসের প্রচুর কাজ করছে, ভুসি এনে থোবা না এক বস্তা। কাঁঠালের পাতা মাঝে মাঝে খাওয়াতে হয় ছাগলের, খুব উপকারী জিনিস। আর এটা হচ্ছে আমাদের সেই গরু, গরুর ব্যাট হতে নিয়ে আসে।
তুমি ঘাস দিচ্ছ না তার পেছনে।
না না না, ঠিকই আছে, অল্প অল্প করে এই যে। তো দর্শক বন্ধুরা দেখুন ছাগল দুইটা দূর থেকে কেমন দেখা যায়।